দর্শক, আপনারা দেখছেন শাহবাগে অন্যরকম এক আয়োজন, ভোটের বদলে ভুনা খিচুড়ি আয়োজন করা হয়েছে।
সবাই আসন গ্রহণ করুন। যারা এখনো অবস্থান করেননি, যারা এখনো দাঁড়িয়ে আছেন, যারা ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন তারা একটু অনুগ্রহ করে সবাইকে বসার জন্য অনুরোধ করবেন। এখনো দাঁড়িয়ে আছেন, যারা এখনো দাঁড়িয়ে আছেন তারা অনুগ্রহ করে বসে যাবেন।
আমাদের ভলেন্টিয়াররা, আপনারা যারা যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসানোর জন্য আপনারা সহযোগিতা করুন। ভলেন্টিয়াররা,
তারা একটু ছড়ে ছিটে কাজ করবেন।
দর্শক, আপনারা দেখছেন শাহবাগে অন্যরকম এক আয়োজন। আওয়ামী লীগ নিষিদ্ধ করার খুশিতে তারা এখানে গরু জবাই করে তারা খাবার আয়োজন করেছে।
যারা এখনো দাঁড়িয়ে আছে সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অনুগ্রহ করে বসে পড়ুন।
তাদের ব্যানার দেওয়া হয়েছে ভোটের বদলা ভুনা খিচুড়ি।
সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সামনের জায়গাটাতে বসে পড়বেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে ঠিক
যারা এখনো চারপাশে অবস্থান করছেন না, মঞ্চের সামনে, মঞ্চের পিছনে, সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনার সামনের জায়গাটাতে বসে পড়বেন।
ভুনা খিচুড়ি রান্না হচ্ছে।
আমাদের ভাই বোনেরা এবং যারা আসছেন সবার কাছে আমাদের বিনীত অনুরোধ।
এখানে গরু জবা দেওয়া হয়েছে, জবাই করে তারা আজকে ভুনা খিচুড়ি
আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবর্গ, তাদের জন্য সামনে একটা বসার জন্য ব্যবস্থা করা আছে।
আয়োজন করছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভুনা খিচুড়ি রান্না হচ্ছে।
অতিথিগণদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের সামনে বসার যে জায়গাটি সেখানে আপনারা আসন গ্রহণ করবেন এবং আমাদের যে ভলান্টিয়ার যারা আছেন যার যার দায়িত্ব অবস্থানে আপনারা চলে যান এবং আমাদের অতিথিগণকে তাদেরকে বসার জায়গায় বসিয়ে দেওয়ার জন্য সাহায্য করার জন্য অনুরোধ করা হলো।
ভলেন্টিয়াররা আপনারা কেউ হাঁটাহাঁটি করবেন না, প্যান্ডেলের সামনে হাঁটবেন না।
আপনারা দেখছেন এখানে গরু জবাই করে ভুনা খিচুড়ি রান্না হচ্ছে। এখানে গরুগুলোর নাম দেওয়া হয়েছিল শেখ হাসিনা, শেখ মুজিব এবং কাউয়া কাদের নাম দেওয়া হয়েছিল।
আমাদের সামনে একটু জায়গা আমরা খালি রেখে আমাদের যারা আহত যোদ্ধারা আছে আমি রাতে ফ্রি হবো, রাতে ফোন দিব।
আজকে রাতে শাহবাগে জাদুঘরের সামনে
তারা যেন সামনে বসার সুযোগ।
ভোটের বদলে ভুনা খিচুড়ির আয়োজন করা হয়েছে।
আমাদের আহত ভাইরা যারা আছেন, আহত যারা আছেন তারা স্টেজের বাম পাশে চলে আসুন, আপনাদের জন্য নির্ধারিত স্থান আছে। আমাদের আহত ভাইরা যারা আছেন তারা স্টেজের বাম পাশে চলে আসুন।
একটি ঘোষণা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সে পূর্ব নির্ধারিত
আমরা দেখছি আয়োজন করা হচ্ছে শাহবাগে ভোটের বদলে ভুনা খিচুড়ি। আজকে জাদুঘরের সামনে আয়োজন করা হয়।
একটু গানটা একটু বন্ধ করবেন।
আমরা একজনকে দেখতে পাচ্ছি যে আসলে আয়োজন সম্পর্কে তাদের মন্তব্যটা কি।
আমাদের যত যোদ্ধা ভাইরা আসছেন তাদের অনুগ্রহ করে আমাদের সামনের জায়গাটাতে আসন গ্রহণ করবেন।
আজকের আয়োজন
আমাদের যত যোদ্ধা ভাইরা আসছেন অনুগ্রহ করে সামনের জায়গাটাতে আসন গ্রহণ করবেন এবং আমাদের বোনেরা এক পাশে আসন গ্রহণ করবেন।
দিয়ে দেন, দিয়ে দেন। না না না, এরকম আপনার ক্যামেরা আপনি রেডি।
কিছু অটো বাইরে আমরা চেয়ার ছাড়া বসতে পারবেন।
আজকের আয়োজন বলতে হচ্ছে যে এটা যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এই জন্য মূলত এখানে ওই জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের পক্ষ থেকে একটা উদযাপনের আয়োজন করা হয়েছিল।
আমাদের ভলেন্টিয়ারদেরকে খাবার রেডি করে চেয়ার দেওয়ার জন্য অনুরোধ আছে। খাবারের একজন ভলেন্টিয়ার চলে যান।
আমাদের বড় উদযাপনটা মূলত আমরা অপেক্ষা করছি যে আওয়ামী লীগের শরিক যে 14 দলীয় জোট, এই জোটের বাকি সদস্যরা যখন নিষিদ্ধ হবে বা তাদের বিচার কার্য শুরু হবে। কারণ হচ্ছে যে বিগত আওয়ামী ফ্যাসিবাদের আমলে তাদের বড় একটা ব্যাকআপ ছিল এই 14 দলীয় জোট, তাদের জন্যই মূলত তারা আশ্রয় প্রশ্রয় দিয়ে বা তাদের মতের উপর দাঁড়িয়েই মূলত বিগত আওয়ামী ফ্যাসিবাদটা দীর্ঘায়িত হয়েছে। এবং আওয়ামী কালচারাল উইং যারা আছে তাদের বিষয়ে আমাদের একই কথা, যে এইসব বিষয়ে সরকারকে আমাদেরকে তাদের সিদ্ধান্ত জানাতে হবে যে সরকার তাদের নিয়ে কি ভাবছে।
যারা এখনো দাঁড়িয়ে আছেন বিনীত অনুরোধ করছি, যারা এখনো দাঁড়িয়ে আছেন, যারা এখনো মঞ্চের পাশে অবস্থান করছেন, সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা সামনে আসন গ্রহণ করুন।
আসলে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের বিচার কার্য শুরু হবে এবং দলীয় আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তখন আমরা মূলত অনেক বড় করে উদযাপন করতে চাই এবং দেশের মানুষের জন্য এটা একটা স্বস্তির খবর হবে।
আমাদের বসার জায়গাটা মুহূর্তে আপনারা
এই।
দর্শক, আপনারা দেখলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তারা সকল ধরনের পন্থা অবলম্বন করেছে এবং আজকে সেই খুশিতে শাহবাগে ভুনা খিচুড়ির আয়োজন করেছে।
জাদুঘরের সামনের অংশে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের ভলেন্টিয়ার ভাইরা একটু সহযোগিতা করুন তাদেরকে, বসার জন্য একটু সহযোগিতা করুন তাদেরকে, যারা ভলেন্টিয়ারি দায়িত্বে আছেন।
এখানে মানুষের উপস্থিতি আস্তে আস্তে বাড়তে দেখা যাচ্ছে। আরো আগে এত মানুষ দেখি নাই, এখন আস্তে আস্তে মানুষের সমাগম বেড়েই চলছে। আমরা দেখি একজন এখানে কথা বলতে চাচ্ছে আজকের এই ইয়া নিয়ে।
এই আন্দোলনের পরে যে আনন্দ পাচ্ছে মানুষ, এটাই আনন্দ হচ্ছে।
হাতের ডান পাশে আমাদের ভলান্টিয়ার যারা আছেন সবাইকে বসিয়ে দিন।
যারা নির্যাতিত হয়েছে দীর্ঘ 16 বছরে, এই নির্যাতিতের প্রতিফল। কারণ মানুষ বাংলাদেশ যেদিন স্বাধীনতা পাইছিল, প্রত্যেকটা জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল আমরা পাকিস্তানি নির্যাতিত হয়েছিলাম, সেই নির্যাতন থেকে আমরা মুক্ত হলাম।
আমাদের আজকের এই প্রোগ্রামটি আয়োজিত হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি
কিন্তু আসলে কি আমরা মুক্ত হয়েছিলাম?
ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের উদ্যোগে।
আজকে 53 বছরের মধ্যে আমরা মুক্ত হতে পারি নাই। কেন?
আপনারা সকলেই শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করে আমাদের এই প্রোগ্রামকে কার্যকর করবো ইনশাআল্লাহ।
এই 53 বছরে বাংলাদেশে কোনো গণতন্ত্র আসে নাই। এই 53 বছরে বাংলাদেশে আসছে পরিবারতন্ত্র।
কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না।
এই পরিবারতন্ত্রের খপ্পরে পড়ে এদেশের জনগণ নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে।
আমাদের প্রায় 3000 মানুষের জন্য আয়োজন আছে। আমাদের প্রায় 3000 মানুষের জন্য আয়োজন আছে, কোনো বিশৃঙ্খলা করবেন না।
আমরা চাই এখন জুলাই যে ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের পরে এদেশের জনগণ গণতন্ত্র ফিরে পাবে, সবাই সবার কথা বলার অধিকার ফিরে পাবে,
এই প্রোগ্রামটি আয়োজন করছে private university national association of Bangladesh এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স।
ভলেন্টিয়ার ভাইরা যার বসার জন্য আপনারা সহযোগিতা করুন।
স্বাধীনতা ফিরে পাবে। আমরা বাকরুদ্ধ হয়েছিলাম, আমরা কথা বলার কোনো স্বাধীনতা ছিল না।
ভলেন্টিয়ার ভাইরা আপনারা দাঁড়িয়ে থাকবেন না।
যেমন পাকিস্তানের সময় আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, এই ঢাকা ইউনিভার্সিটি এলাকায় যারাই কথা বলতো তাদেরকে পাকিস্তান ধরে নিয়ে যেত, নির্যাতন করতো।
স্যার, আমাদের কালচারাল সেকশন করতে চান, পার্টিসিপেট করতে চান, তারা
সেম বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার পরেও আমরা এই পরিবারতন্ত্রের খবরে পড়ে আমরা বাকরুদ্ধ হয়ে গেছি, আমরা স্বাধীনতা পাই নাই।
আমাদের নতুন যোদ্ধাদের জন্য হাতের ডান পাশে কয়েকটা চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, অনুগ্রহ করে আপনারা এখানে আসন গ্রহণ করুন।
আমরা এখন চাই এই জুলাইয়ের এই আন্দোলনের পরে যেন আমরা স্বাধীনতা ভোগ করতে পারি আর এদেশে পূর্ণ গণতন্ত্র ফিরে আসুক।
এখানে আলোচনা আর কেউ অবস্থান করবেন না। চেয়ারে যারা আছে তারা একটু মঞ্চে ডান পাশে আসে। চেয়ারের মেম্বার একটু মঞ্চে ডান পাশে আসে।
দর্শক, আপনারা দেখছিলেন একজন দর্শকের মতামত আমরা আপনাদেরকে শুনিয়েছি।
আমি চাই বক্তব্য কোনো দলে উঠে না, জনগণের।